কত করে প্লেট?
ধোঁয়া উঠছে না পুরো।
প্লেট কত?
তুমি ফার্স্ট হয়ে গেলে? ইস, চলো। লা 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 লা। আরও একটা নতুন দিনের শুরু, আর দিনের শুরুটা হচ্ছে একেবারে ডুগ্গুর ফেভারিট টিফিন, মানে দোসা। ও যে দোসা খেতে কি ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে, খুব রেলিশ করে খায়। যাই হোক, আর মোটামুটি ধোসা পাতলা হলেই হলো, ওর কাছে আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, তার সাথে পরি চাটনি হলেও চলে, বা একটু, তবে ও নারকেলের চাটনিটা খেতে চায় না। যাই হোক, এই যে টিফিন রেডি ডুগ্গুর। এপাশে নর্মাল আজকে ব্রেড টোস্ট, কলা, আর হচ্ছে দোসা, পরি চাটনি, ব্যাস। Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজকে হলো বৃহস্পতিবার সকাল, আর একটা দিন ফ্রাইডে হতে। যাই হোক, কালকে রাতে যদিও একটু দেরি হয়েছিল শুতে, তাও 4:30টার সময় অটোমেটিক্যালি ঘুমটা ভেঙে গেছে। তো উঠে সব করে ঠরে নিয়ে সব টাইমেই হয়ে গেছিলো, রাদার বিফোর টাইমে। এই যে এখন একজন সব গুছিয়ে, গুছিয়ে বলতে এই যে ওর টিফিনগুলো ব্যাগে ভরে ঠরে এখন বসে একটু ভাবুক হয়ে দুধ খাচ্ছে। ওকে, বাই। চলো, আমার ক্যাব এসে গেছে। বাই। অফিস থেকে ফিরছি আর দেখো অবস্থাটা, তুমুল বৃষ্টি। ফিরলাম অফিস থেকে, আর এই যে জানে মাম্মার টাইম গুড়গুড় করে, তাই তো? হ্যাঁ, বুঝছি। টাটা। হ্যাঁ।
ফ্রেশ হয়ে চলে এলাম কিচেনে। আর আজকে হচ্ছে সমস্ত টুকটুক যা যা লেফট ওভার পড়ে থাকে সেগুলোর ব্যবস্থা করার দিন। তো এই গ্রিল চিকেন যখনই আনা হয় না, সলিড পিসগুলো থেকে যায়, তো সেটারই আজকে একটা ব্যবস্থা করব। তো এখানে অল্প একটু এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি প্রথমে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি মানে কড়া ভাজবো না, হালকা। তার মধ্যে ডিমও দিয়ে দিলাম, মানে ডিমের ভুর্জি মতন হয়ে যাবে এর সাথে একবারে। আর এবারে ওই গ্রিল চিকেন যেটা বললাম, তো সেটা না একেবারে মানে বোনলেস বানিয়ে নিয়েছি, মানে হাত দিয়েই শ্রেডেড মতন করে নিয়েছি। এবার সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে পুরো। এবার এটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে কিছু সেরকম মশলাপাতি বলতে অল্প একটুখানি তোমার ওই বিট লবণ, চাট মশলা আর হালকা একটুখানি জিরে গুঁড়ো, একদম হালকা, মানে নামমাত্র দিয়ে। এবার চাউমিনও রয়ে গেছিলো, সেই চাউমিনটাও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, আর কোনো সস টস কিছু দিচ্ছি না, কারণ চাউমিনের মধ্যে অলরেডি সব রয়েছে। বাট খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। আমি বেশ কয়েকবার এইভাবে মানে গ্রিল চিকেন লেফট ওভারের ব্যবস্থা করেছি।
দারুণ দারুণ। কত করে প্লেট?
ধোঁয়া উঠছে না পুরো?
প্লেট কত?
হ্যাঁ দাও, যা দেবে দক্ষিণা। একটু চা খাইয়ে দিও পরে, তাহলেই হবে।
চা তো এমনিতেই হবে।
মা তো খাবে না চাউমিন, আর তাই মাকে একটুখানি শুকনো মুড়িয়ে দিচ্ছি। মাই বললো আজকে আর মাখতে বারণ করলো, আর সাথে চা করে দেবো। বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা একবার বাড়ছে একবার কমছে, তাই ভরসা করে আর বেরোতে পারলাম না।
দাম টাম যা দেখছিলাম একটু ওয়েট করতে হবে।
এখানে আড্ডা তো হচ্ছে, আর বড়দা এখানে মানে 4-5 বার পাক মেরে নিল, বৃষ্টির ভয় পালিয়ে আসছে।
হ্যাঁ না ডিজে আছে, ডিজে এখনই না না ডিজে তুমি অ্যামাজনে পাবে না।
আজকে জমিয়ে আড্ডাই হলো, হাঁটা আর হয়নি। তো যাই হোক, বাড়ি ফিরে ডিনার সেরে এখন পাস্তাটা সেদ্ধ করে রাখছি কালকের জন্য। আজ হলো শুক্রবার, তাই ডুগু অনেকদিন পর আজকে পাস্তা খেতে চাইলো, আর মানে টিফিনে নিয়ে যাবে বললো, তাই রাত্রিবেলা দেখলে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে প্লেনই বানাচ্ছি, ও কোনো চিকেন ডিম কিছু দিতে বারণ করলো, মানে বন্ধুরাও এরকমই ভালোবাসে, তাই একেবারে বক্স ভর্তি করে দিলাম। মনের সুখে সব বাচ্চাগুলো খাবে একসাথে, এই আর কি।
সময়ের বড্ড অভাব হয়ে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে মাঝে মধ্যেই ছুটতে ছুটতে।
24 ঘন্টা কম মনে হয়।
হ্যাঁ, আমি না ভাবছি এই সপ্তাহ মানডে অফিস যাবো, এর ছুটি আছে না।
হ্যাঁ।
ডুগুকে ছেড়ে সকালবেলা একেবারে ছাদে চলে এলাম। আর এই পেছনে দেখো বাড়িটা হচ্ছে, বেশ ভালোই লাগছে, হয়ে গেলে আরও ভালো লাগবে। হাতে বেশি সময় নেই, 2 মিনিট মতনই আছেই, গিয়েই লগ ইন করতে হবে, ব্যাস আর কি।
দেখে দেখো পুরো নোংরা।
আজকে ডুগু স্কুলের পিটিএম, আর এবারে লাকিলি পিটিএমটা উইকডেজে রেখেছে, বাট রেখেছে আফটার স্কুল, মানে বিকেলের দিকে, তো সেটা একটু সুবিধাই হয়েছে। তাই সকাল থেকে চটজলদি সব কাজ সেরে, আজকে এখনও খাওয়াও হয়নি, লাঞ্চ ব্রেকও নিইনি। তো এখন চট করে অভিজিৎ আমাকে যাচ্ছে ড্রপ করতে, দিয়ে ও আবার চলে আসবে, ওর মিটিং আছে, আমি তারপরে অটো করে চলে আসবো। তাই মানে পুরো কাজটাই মোটামুটি 45 মিনিট 1 ঘন্টার মধ্যে মেটাতে হবে, তো সেই কারণে এইভাবে টাইমটা ম্যানেজ করা। আর অভিজিৎ ছেড়ে আসছে, মানে কারণ ক্যাব বা অটোর জন্য ওয়েট করলে টাইম চলে যেত, আর তারপরে আবার দেরি হলে এপাশে স্কুল বাসগুলো বেরোতে শুরু করলে ট্রাফিক হয়ে যাবে। তো সেই কারণে চটজলদি যাচ্ছি, মানে ওদের স্কুলটা যেই ছুটি হবে সাথে সাথে ঢুকতে পারবো, আর গিয়ে একদম শুরুর দিকেই পিটিএম অ্যাটেন্ড করে বাড়ি চলে আসবো। তো হোপফুলি সব কিছু মোটামুটি ম্যাক্স টু ম্যাক্স 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, আর তারপর এসে আবার আরামসে কাজ করতে পারবো। পৌঁছে গেলাম ডুগ্গুর স্কুলে। আর বাইকে বা অটোতে এলে সত্যি মানে এত কম সময় লাগে, কারণ রাস্তাটাও পেছন দিকের রাস্তা তো ফাঁকাই থাকে। 15 মিনিটসে কাজ শেষ। 3 নম্বরে নাম ছিল, চটজলদি যেন আগে একটু পৌঁছে গেছিলাম, আর 15 মিনিটে বাড়িও পৌঁছে যাবো হয়তো, যদি রাস্তা না জ্যাম থাকে। দেখা যাক, চলো। আমি বাড়ি পৌঁছলাম, এদিকে ডুগ্গুর বাসটা ফিরছে, সব বাচ্চাদের নামানো হয়ে গেছে। বেশ ভালো টাইমিং, পারফেক্ট টাইমিং ছিল, মানে ট্রাফিক শুরু হওয়ার আগে, মানে স্কুল ছুটির আগেই ঢুকে গেছিলাম। আর আবার ওরা বেরোতে বেরোতেই মানে ওদের পেছন পেছন বেরোলাম, তো যার জন্য ট্রাফিকটা কেটে যাওয়ার পরেই আর কি এলাম। তো ভালো টাইমিং ছিল। চলো এবার বাকি কাজ করতে হবে চটজলদি, তারপর বাকি আনন্দ ফুর্তি। তুমি ফার্স্ট হয়ে গেলে? এস, চলো।
তো চলে এসেছি, তা ওদেরকে বলেছিলাম খাওয়া দাওয়া করে নিতে, এখন আমি আর ডুগু খাওয়া দাওয়া করবো। সেটা তো ঠিক আছে, বাট এটা ছিল বছরের প্রথম পিটিএম। তা অ্যাকচুয়ালি অ্যাজ সাচ যে খুব ইম্পর্টেন্ট ছিল তা না, তবে আমাদের তরফ থেকে ইম্পর্টেন্স ছিল, সেটা জন্যই আজকে ছুটতে ছুটতে যাওয়া। সেটা তোমরা পরে আস্তে আস্তে মানে ক্রমশ প্রকাশ্য, তাই তো নাকি, সেটা তোমরা জানতেই পারবে।
হ্যাঁ,
আর সেই কারণেই আরো যাওয়া, তবে টাইমিং একদম পারফেক্ট ছিল, এইটুকুই বলতে পারি। এবার কাজকর্ম শেষ করতে হবে। তুমি এরকম ভাবুক হয়ে গেছো কেন? কলে কলে পাগল।
কলে কলে পাগল হয়ে যাচ্ছে।
আমাদের দুজনের বেশ ভালো হয়েছে, আমার চলে সকাল থেকে কল কল কল, তারপরে নিজের কাজ। আর এর হয় যখন আমরা ফ্রি হই তখন ওর কল শুরু হয়। একদিকে ভালো, ডুগুকে সময়টা দেওয়া যায়। কাজকর্ম সেরে অল্প একটু রেস্ট নিলাম। তো ডুগুর তো আজকে আবার টিউশন ছিল, তো যার জন্য ও চাইলে আমার সাথেই ফিরতে পারতো পিটিএম থেকে, বাট আমি ওর রুটিনটা ডিস্টার্ব করতে চাইনি। কেন ওকে নর্মাল যেমন ও স্কুল বাসে আসে ওরমই চলে এসেছিলো। এখন অভিজিৎ দিয়ে গেছিলো ওকে টিউশনে, আমি এলাম নিতে। আর অ্যাজ ইউজুয়াল ঘর থেকে বেরোলেই যা হয় বন্ধুদের সাথে দেখা, তাই মানে সেই মাঝে মধ্যেই ঠেক দিয়ে দিয়ে গল্প করতে করতে পৌঁছে গেলাম। এই বাট ওই আর কি টায়ার্ড লাগে, তারপরে একবার যখন বেরিয়ে এত বেশ সুন্দর একটা ফ্রেশ মানে এনভায়রনমেন্ট লাগে না, বেশ ভালোই, মানে তখন আবার টায়ার্ডনেসটা চলে যায়। চলো আজকে তো আবার ফ্রাইডে, দেখা যাক। সবারই আজকে ইচ্ছে একটু অন্যরকম কিছু করার, কিছু খাওয়ার, জানি না কি করব, কিছুই মাথায় প্ল্যান তো নেই। ওদেরকেই বলেছি ভেবেচিন্তে বলতে, মানে বাবা ছেলেকে, দেখা যাক। বন্ধুর আর কমতি নেই, এখানে এলাম, এখানেও এসে দাঁড়িয়ে আছি ডুগুর জন্য। আজকে টায়ার্ড লাগছে, আর মনে হচ্ছিল আর মানে পারছি না, তো যেন ওকে বললাম এগিয়ে আসতে ডুগুকে আর কি। তো দাঁড়িয়েছিলাম, বান্ধবীর সাথে দেখা হলো, গল্প করলাম, ওই যে ও চলে গেল। সেম ব্লকেই যায় ওরা, মানে ডুগু যেই ব্লকে, ওই যে বেশ ভালো না, দাঁড়িয়ে আছি, তোমার বন্ধু আমার বন্ধু, এই চলছে বলো। তো এই যে আমার দুষ্টু ছেলে হয়ে গেছে। বেশ এইটুকু সময় আসা যাওয়ার মধ্যেও বেশ সুন্দর অফিসের কালিগ বন্ধু মানে অন্যান্য অনেকের সাথে দেখা হলো, তাই তো টুক করে ছোট্ট করে আড্ডা হয়ে গেল। তার মধ্যে ছোট্ট করে বৃষ্টিও হয়ে গেল অল্প করে, এখন থেমে গেছে। তা আজকে ডুগুর সেকেন্ড যে টিউশনটা থাকে ফ্রাইডেতে, সেটা ছুটি, মানে সেটা ক্লাসটা আগেই পড়িয়ে নিয়েছে, ম্যাম থাকবে না বলে। তাই এখন এই যে ছাড় পুরো, টাটা, চললো খেলতে। শুক্রবার সন্ধে আর কিছু তো স্পেশাল করতেই হবে, তো সেই কারণেই চলে এলাম রান্নাঘরে আবার। আর ডুগু ওপাশে খেলতে চলে গেছে দেখতেই পেলে, তো পরে ওকে মাঝখানে ডেকে নেব। আজকে বানাচ্ছি একটুখানি, কি বানাচ্ছি বলো তো, আলুর চপ। তো বেশ কদিন তো মাঝখানে বাইরে থেকে খেলাম সিঙ্গারা আলুর চপ, তাই ভাবলাম আজকে ঘরেই বানাই। আর মাও একটুখানি হেল্প করছে, মানে আমি আগে এটা করে নিচ্ছি, মা বেসন গোলাতে হচ্ছে এক্সপার্ট, তো ওটা মায়ের মানে ওই দিকটা মা সামলাবে। তো এই যে মা বেসনটা সুন্দর গুলে নিয়েছে আর তার মধ্যে আলুগুলো দিয়ে ছাড়ছে, আর আমি ভেজে নিচ্ছি। তো মা দেখলাম বেসনটা না, বেসন তার সাথে একটু চালের গুঁড়ো, নুন, মিষ্টি, লঙ্কা গুঁড়ো, অল্প একটুখানি হলুদ, এক চিমটে মতন সব দিয়ে এই যে এটা করেছে, বেশ ভালোই হচ্ছে। এখানে ফার্স্ট লটটা হয়েও গেছে, এখন পরপর মোটামুটি 3-4টে লট তো লাগবেই। ওপাশে চপ তো রেডি হয়ে গেছে, আর এখানে একটুখানি মুড়িটা মেখে ফেলি চট করে, সব কাটাই ছিল তাই সময় লাগবে না। আর গরম গরম চপ দিয়ে দিয়ে দেবো।
10:30টার আগে হবে না, সবার একই মেসেজ এসছে।
আসুন দাদা,
ওখানেই বসে খাই, কারণ তো এমনিও ইন্টারনেট নেই, কাজ হবে না।
চলো। ইন্টারনেট চাইছিল, তুমি ভালো করে চপ মুড়ি খাও,
ইন্টারনেট না হলে আমার মানে মাঝে মাঝে এরকম ইয়ে ব্যাঘাত না ঘটলে আমার কাজ চলতেই থাকে।
খেয়ে বলো কেমন হয়েছে। আমরা এখন সব পরিবারে বসে মুড়ি চানাচুর মানে মুড়ি মাখা, তার সাথে আলুর চপ খাচ্ছি।
চপ চপ
এই যে এপাশে মা আর এপাশে
এটা বাবা আর ছেলে বসে গেছে, ছেলে আবার চামচ দিয়ে মুড়ি খায়। এই যে বেটা, এটা হাত দিয়ে খাও, এই যে আমার মতো দেখো।
বলছি, তুমি বলো চপটা কেমন হয়েছে?
চপটা দোকানের থেকে 5 গুণ ভালো চপ।
যা তা বলছো।
এই যে সামনে যে দোকানটা থেকে আমরা আনি, সব দোকান না মানে আমাদের সামনের দোকানটা, ওটার থেকে অনেক ভালো চপ এটা।
হ্যাঁ, চলো খাই বসে, তারপর পরে আবার চা টা হবে। নেমেছি হাঁটতে, মাও নেমেছিল, খানিকক্ষণ হাঁটলো। এখন মাকে যাচ্ছি একটু দিয়ে আসছে, কাকিমার সাথে গল্প করবে বলে। আজকে তো শুক্রবার, কোনো তাড়া নেই। এই যে দুই বান্ধবী। আসলে আজকে আমার ওই চপ মুড়ি এসব করতে করতে দেরি হয়ে গেছে, মানে মাও যেহেতু হেল্প করেছে চপে, তাও চা হাফ রেখে চলে এসছে যে কাকিমা ওয়েট করে বলে, তারপর কাকিমা আবার ওয়েট করে করে চলে এসছে। আমি বললাম ঠিক আছে আজকে বরং ঘরে বসেই আড্ডা মারো, শুক্রবার টেনশন নেই। এই হ্যাঁ সোমবারেও ছুটি তো, বাট আমার অপশনাল, আমি আর নিইনি। কাকিমা এসে অপেক্ষা করে করে চলে গেছে, আমাদের তো চপ মুড়ি খেতেই টাইম চলে গেছে।
কে? ও, এই গিফট শপ তো
এই যে আজকে আমাদের চায়ের ইয়ে পাল্টে গেছে, এখানে এসছি, তার মধ্যে দেখো হাসি মুখখানা দেখো।
গিফটিং ফর লাইফ। এটা ভালো করেছি তো, কথা বলো, দেখে আসে কি আছে।
হ্যাঁ আছো আছো।
Hello, gifts, bags, bottles,
এই যে।
সব আছে ওখানে।
তো এখানে নেওয়া হয়েছে পাড্ডু। পাড্ডুর সাথে দেখো দু রকমের চাটনি দিয়েছে, একটা তোমার পেঁয়াজ লঙ্কা যে চাটনিটা হয়, আর একটা নর্মাল যেমন ওই নারকেলের চাটনি, আর সাথে চা কফি যার যেটা পছন্দ। আর পাড্ডুটা হচ্ছে তোমার ওই দোসা ইডলির ব্যাটারের মতনই, জাস্ট ওই ব্যাটারের মধ্যে অ্যাডিশনালি একটু পেঁয়াজ, গ্রেট করা গাজর, একটু ধনেপাতা কুচি এইসব আর কি দিয়ে বানানো হয়, ভালোই লাগে খেতে। আর যেহেতু একটু পেঁয়াজ কুচি, গাজর এসব থাকে, লঙ্কা কুচি, মুখের মধ্যে লঙ্কাটা পড়লে বেশ ভালোই লাগে। এই এখানে আমাদের চা খাওয়া হয়ে গেল, সাথে ইনিও পাড্ডু খেয়েছেন অল্প অল্প করে শুকনো শুকনো। আর এই দুজনে গেছে, নতুন দোকান খুলেছে, অনেকদিন হয়েছে যদিও আমাদের আসা হয় না। এই পর্যবেক্ষণে গেছে যে কি কি আছে না আছে। হ্যাঁ
They don't switch it on this light at all, even though that light also.
হ্যাঁ
Fuse problem. এই ওকে উঠিয়ে দাও, ও শুয়ে পড়েছে ওখানে।
বাবা।
খুলে দাও, খুলে দাও, শুয়ে পড়েছে ওখানে। She started crawling.
She tries to walk also.
She's holding one.
Papa cycle চালাচ্ছে দেখ। হ্যাঁ পাপা চালাচ্ছে, একে কি খুশি দেখো। কি হলো? এই যে আপনি কি চিন্তায় পড়ে গেছেন? তাই?
হ্যাঁ, কলেজে আসছো তুমি?
লা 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 লা।
কলেজে এন্ট্রি নিচ্ছি।
আজকে আভেন স্টোরি থেকে তোমার পিৎজা অর্ডার করলাম। যেমনটা বলছিলাম যে বাবার ছেলেকেই বলেছিলাম ডিসাইড করতে কি খাবে, তো ফাইনালি ডুগুরটাই চললো। ডুগুই বললো অনেকদিন পিৎজা খাওয়া হয় না, তো হ্যাঁ।
আভেন স্টোরি থেকে নাকি? ও বাহ,
তো এবার দুটো দুরকম, একটা কিমা আর সসেজ, এটা ওটাই, আর দুটোই চিজ বার্স্ট, আর এটা হচ্ছে চিকেন টিক্কা,
ওয়াও, ও গ্রেট।
আর তার সাথে রয়েছে এটা ডুগুর ফেভারিট, অ্যাকচুয়ালি দুটোই ডুগুর ফেভারিট।
এটা কি আছে?
এটা ওই চকোলাভা ডমিনোজের, এটা শুধু এটা ডমিনোজ থেকে অর্ডার করেছি।
ও ও আচ্ছা, এটা ডমিনোস থেকে, ওটা আভেন স্টোরি থেকে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে cheese cake, blueberry cheese cake, এটা ওভেন স্টোরি থেকেই নিয়েছি।
হ্যাঁ, এটা খুব ভালো, এটা মনে হয় আগেরবার খেয়েছিলাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি চিজ কেক আমার ভীষণ প্রিয়।
ওয়াও, দারুণ। চলো, প্রচন্ড টেম্পটিং, আর বেশি ওয়েট করে লাভ নেই, বসে পড়া যাক। কি তুমি কি বলছো তাহলে?
ফ্রাইডে
খুশি।
কোনটা বেশি,
মানে
কোনটা বেশি প্রিয় এখানে?
আর সবচেয়ে বেশি হচ্ছে ওই পিৎজাটা,
ওই পিৎজাটা? কোন পিৎজাটা?
যেটা সসেজ।
ওই কি কিমা অ্যান্ড সসেজ।
কিমা অ্যান্ড সসেজ, ওকে।
ঠিক আছে, চলো।
হুম।
চলো খেয়ে নাও। হুম।